আজকে আমরা শিখব 100টি ইংরেজি ওয়ার্ড, যেগুলি শিখলে আপনি দ্রুত ইংরেজি বলতে পারবেন। এই ওয়ার্ডগুলি আপনি না জানলে কখনোই ইংরেজি বলতে পারবেন না। তাহলে এই ওয়ার্ডগুলি শিখে নিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। Science, SCIENCE, science মানে বিজ্ঞান। Carry, CARRY, carry মানে বহন করা। বুক, BOOK, বুক মানে বই। ইট, EAT, ইট মানে খাওয়া। রুম, ROOM, room মানে ঘর। Friend, FRIEND, friend মানে বন্ধু। বিজ্ঞান, BEGAN, began মানে শুরু। আইডিয়া, IDEA, idea মানে ধারণা। ফিশ, FISH, fish মানে মাছ। Mountain, MOUNTAIN, mountain মানে পর্বত। স্টপ, STOP, stop মানে থামো। Between, BETWEEN, between মানে মধ্যে। স্টেট, STATE, state মানে রাষ্ট্র। কিপ, KEEP, keep মানে রাখা। I, EYE, I মানে চোখ। নেভার, NEVER, never মানে না। লাস্ট, LAST, last মানে শেষ। ফায়ার, FIRE, fire মানে আগুন। সাউথ, SOUTH, south মানে দক্ষিণ। প্রবলেম, PROBLEM, problem মানে সমস্যা। পিস, PIECE, piece মানে টুকরো। শিপ, SHIP, sheep মানে জাহাজ। কমপ্লিট, COMPLETE, complete মানে সম্পূর্ণ। হ্যাপেন, HAPPEN, happen মানে ঘটা। Measure, MEASURE, measure মানে পরিমাপ। ডোর, DOOR, ডোর মানে দরজা। প্রোডাক্ট, PRODUCT, product মানে পণ্য।
Black, BLACK, black মানে কালো। Short, SHORT, short মানে সংক্ষিপ্ত। কাট, CUT, কাট মানে কাটা। শিওর, SURE, sure মানে নিশ্চিত। ওয়াচ, WATCH, watch মানে ঘড়ি। Colour, COLOR, colour মানে রং। ফেস, FACE, face মানে মুখ। উড, WOOD, wood মানে কাঠ। মেন, MAIN, main মানে প্রধান। সিম, SEEM, সিম মানে মনে হচ্ছে। Together, TOGETHER, together মানে একসঙ্গে। নেক্সট, NEXT, next মানে পরবর্তী। Children, CHILDREN, children মানে শিশু। গট, GOT, goat মানে পেয়েছিলাম। এক্সাম্পল, EXAMPLE, example মানে উদাহরণ। Is, EASE, is মানে আরাম। পেপার, PAPER, paper মানে কাগজ। অলওয়েজ, ALWAYS, always মানে সব সময়। মিউজিক, MUSIC, music মানে সঙ্গীত। Those, THOSE, those মানে যারা। বোথ, BOTH, both মানে উভয়। মার্কেট, MARKET, market মানে বাজার। মার্ক, MARK, mark মানে চিহ্ন। অফেন, OFTEN, often মানে প্রায়। লেটার, LETTER, letter মানে চিঠি। আনটিল, UNTIL, until মানে পর্যন্ত। রিভার, RIVER, river মানে নদী। কার, CAR, কার মানে গাড়ি। গার্ল, GIRL, girl মানে মেয়ে।
Bird, BIRD, bird মানে পাখি। Soon, SOON, soon মানে শীঘ্রই। Body, BODY, body মানে শরীর। ডগ, DOG, dog মানে কুকুর। ফ্যামিলি, FAMILY, family মানে পরিবার। Direct, DIRECT, direct মানে সরাসরি। Leave, LEAVE, leave মানে ত্যাগ করা। সং, SONG, song মানে গান। Thought, THOUGHT, thought মানে চিন্তা। সিটি, CITY, city মানে শহর। ট্রি, TREE, tree মানে গাছ। হার্ড, HARD, hard মানে কঠিন। স্টার্ট, START, start মানে শুরু। মাইট, MIGHT, মাইট মানে হতে পারে। স্টোরি, STORY, story মানে গল্প। ফার, FAR, far মানে দূরত্ব। সি, SEA, C মানে সমুদ্র। ড্র, DRAW, draw মানে আঁকা। Late, LATE, late মানে দেরি। ওয়াইল, WHILE, while মানে যখন। প্রেস, PRESS, press মানে চাপ দেওয়া। ক্লোজ, CLOSE, close মানে বন্ধ। নাইট, NIGHT, night মানে রাত। রিয়েল, REAL, real মানে বাস্তব। লাইফ, LIFE, life মানে জীবন। ফিউ, FEW, few মানে অল্প সংখ্যক। নর্থ, NORTH, north মানে উত্তর দিক। এরিয়া, AREA, area মানে ক্ষেত্র। হাফ, HALF, half মানে অর্ধেক। রক, ROCK, rock মানে শিলা।